আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে নেত্রকোনার ঐতিহ্যবাহী স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি পিঠা রেসিপি। মাত্র দুটো উপকরণ দিয়ে কোনো প্রকার তেল চিনি ছাড়া কাঁঠালের রস দিয়ে কলা পাতায় মোড়ানো এই সুস্বাদু রেসিপিটি কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের রস। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর শুকনো উপকরণে আমরা দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ, এটা অপশনাল, চাইলে না দিলেও চলবে। দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার কাঁঠালের রস দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এরকম হবে, খুব শক্ত হবে না এবং খুব নরম হবে না, সেভাবে করে নেব। তো কাঁঠালের রস কিন্তু অল্প অল্প দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। আমি চামচের সাহায্য নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্য করে নিতে পারেন। তো আমার এখানে কিন্তু শুকনো চালের গুঁড়ি ছিল মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ, আর মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দিয়েছি এখানে কাঁঠালের রস। দেখুন কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। এবার কলা পাতা নিয়েছি, কলা পাতাটা বৃষ্টিতে ধোয়া ছিল, আমি একটু গামছা দিয়ে মুছে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে কলা পাতা বিছিয়ে দিয়েছি, দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা দিয়ে আমরা স্প্রেড করে নেব। দেখুন কালারটা কি সুন্দর লাগছে, আমার কিন্তু এইভাবেই আমার খেয়ে নিতে ইচ্ছে করছিল। আর এত সুন্দর সুঘ্রাণ, কাঁঠালটাতে যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল, সেজন্য আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। আর তেল তো প্রশ্নই ওঠে না, আমি এখানে কোনো তেলও ব্যবহার করিনি। তো আমি কিন্তু ফ্রাই প্যানটাতে আগে কলা পাতা দিতে ভুলে গিয়েছিলাম, আমি 3 লেয়ারে কলা পাতা দিয়েছি। তো 3 টুকরো কলা পাতার 3 টুকরো দিয়ে আবারও কিন্তু এটা দিয়ে স্প্রেড করে নিচ্ছি। শুরুতেই কিন্তু আপনারা 3 টুকরো কলা পাতা দিয়ে দিতে পারেন। যেহেতু পিঠাটা একটু ভারী হবে সেজন্য যেন খুব বেশি একটা পোড়া লেগে না যায়, সেজন্যই কিন্তু আমি কলা পাতার লেয়ারটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। আর আপনারা যদি পাতলা করে নেন তাহলে কিন্তু এতগুলো দিতে হবে না, তবে দিলে ভালো হয়। এবার উপরেও কিন্তু দিয়ে দিলাম 3টা কলা পাতা, দিয়ে ঢেকে আমরা চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে জাল করে নিয়েছি।
6 থেকে 8 মিনিট। 6 থেকে 8 মিনিট পর এবার দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে দেব। 50% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা উল্টিয়ে দেব। একটু উল্টানোর কৌশলটা একটু দেখে নিন। যেহেতু 50% সেদ্ধ হয়েছিল সেজন্য কিন্তু আমরা ওইভাবে উল্টাইনি, উল্টানোর কৌশলটা একটু বুঝে এভাবে উল্টিয়ে দেবেন। তো আবারও কিন্তু আমি 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। চুলার আগুনটা মাঝারি আছে রেখে এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন একটু পোড়া পোড়া টাইপেরই হয়, এটা ভালো লাগে। আপনারা যদি এই পোড়া পোড়া ভাবটা না রাখতে চান তাহলে কিন্তু চুলার আগুনটা আরও মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই পিঠাটা বানাতে পারেন। এবার দেখুন ফাইনাল লুক। পাতাগুলো ভালোভাবে সরিয়ে নেব। পাতাগুলো সরিয়ে নিয়েছি। এবার আমি একটা নাইফের সাহায্যে কেটে নেব। আমি ওলট পালট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এত সুন্দর একটা সুঘ্রাণ, কাঁঠালের যে একটা সুঘ্রাণ, সেটা ভীষণই ভালো লাগছিল। আমি উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে কেটে নেব। আশা করি আজকের সহজ রেসিপিতে নেত্রকোনার ঐতিহ্যবাহী কলাপাতায় মোড়ানো এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। দেখুন এই পিঠা রেসিপিটা এতটা সহজ আর এত তাড়াতাড়ি হয়, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। তো আমি এভাবে কেটে পরিবেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন কাঁঠাল থাকাকালীন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।